এদিকে আমাদের আলসনগরে এক সুন্দরী রূপসী বিড়ালের মুখে অ্যাসিড মারার অপরাধে একই পাড়ার দুই মস্তান বিড়াল দিন ও কানুইকে ফাঁসিতে ডুবিয়ে মারার আদেশ দেন মিস্টার ডগ হাউস। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামীম হোসেন রাত 25টা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। পড়ছি আমি দিনী মোহাম্মদ সৈয়দুল খেতাব উরুসুতুল আউলিয়া ফেরাস্তুল বায়ের বিন ওসমান আলী। সরাসরি খবর প্রচারিত হচ্ছে বাঁশবাগান স্টেডিয়াম থেকে। পড়ছি আমি দিনী মোহাম্মদ সৈয়দুল খেতাব উরুসুতুল আউলিয়া ফেরাস্তুল বায়ের বিন ওসমান আলী। প্রথমে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত এবং লাস্টে আন্তর্জাতিক প্রসঙ্গ। এখন সংবাদ শিরোনাম। দেশের শান্তি হারিয়ে যাওয়ায় বিদেশ থেকে শান্তি করায় অ্যাসিড নিক্ষেপের অভিযোগে দুই আসামির ফাঁসি রায়ের ঘোষণা। বেইমানডাঙ্গা চেয়ারম্যানকে ছাই চুরির অভিযোগে হাতে নাতে গ্রেপ্তার করা হয়েছে। চিনি আমদানি এবং সেই চিনির ছিনতাই। এখন আন্তর্জাতিক প্রসঙ্গ। ইন্তাজ বিড়ি হারিয়ে যাওয়ায় এক মহিলার মর্মান্তিক অবস্থা। এখন থাকছে বিস্তারিত। এক গোপন সংবাদের ভিত্তিতে জানা যায় যে আমাদের নিজস্ব সাংবাদিক গুলাম খানা জানায় যে দেশ থেকে প্রায় 1.5 বেল শান্তি হারিয়ে যায়। তাই আমাদের প্রতিবেশী দেশ ইসরায়েল থেকে বাকি এক বেল শান্তি ক্রয় করে আনা হইয়াছে এবং তাই এনে তোলপাড় গোডাউনে রাখা হইয়াছে এবং গত মাসে 7 তারিখের দিকেও এক বেল শান্তি বিতরণ করা হবে বলে আশা করা হচ্ছে। এদিকে আমাদের আলসনগরে এক সুন্দরী রূপসী বিড়ালের মুখে অ্যাসিড মারার অপরাধে একই পাড়ার দুই মস্তান বিড়াল দিন ও কানুইকে ফাঁসিতে ডুবিয়ে মারার আদেশ দেন মিস্টার ডগ হাউস। বেইমানডাঙ্গা চেয়ারম্যান শ্রী কানাইলাল কান্তি সরকারি ছাই বা জনগণের ভিজিবি কার্ডধারীদের প্রাপ্য সেই ছাই গোডাউন থেকে চুরি করে বিক্রি করার সময় ওই এলাকার গুলামখানা দেখে পুলিশকে জানালে চেয়ারম্যানকে পুলিশ হাতে নাতে গ্রেপ্তার করে। সুধী শ্রোতা বৃন্দ, এ খবর একযোগে প্রচারিত হচ্ছে খেদের মার কবরস্থান থেকে। এবারে হারানোর সংবাদ। গত 7 মাস 32 দিন 24 ঘন্টা আগে আমাদের আশরাফ আলীর মা 6টা ইন্তাজ বিড়ি ও আধা বস্তা গনিগুল হারিয়ে যায়। এই শোকে আশরাফ আলীর মা ঘন ঘন ফিট হচ্ছে। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি উক্ত বিড়ি ও গুলের সন্ধান দিতে পারেন তাকে আধা টিন পোড়া মফিল উপহার দেওয়া হবে বলে আশা করা হচ্ছে। গতকাল ইন্ডিয়া থেকে দুই কার্গো চিনি আনার পথে কয়ারবিল হাইওয়ে ব্রিজের নিচ থেকে একদল দুষ্কৃতকারী পিঁপড়ে ক্ষেপণাস্ত্রের ভয় দেখিয়ে কার্গো থেকে চিনি হারিয়ে নামিয়ে নেয়।
জাতিসংঘ বাহিনী পর্যন্ত চেষ্টা চালাচ্ছে পিঁপড়ির সর্দার ডিপজলকে ধরার জন্য। রাতের খবর এ পর্যন্ত। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।